আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী রে ভাই, আঠাশ তারিখে দল গঠন, এক তারিখে সিরাজগঞ্জে দোকানপাট ভাঙচুর, লুটপাট, পরে মবের হাতে ধরা, পুলিশের হাতে ধরা তিনজন সমন্বয়ককে মুচলেকা দিয়ে অর্থাৎ লিখিত দিয়ে ছেড়ে দিয়েছে। মানে চাঁদাবাজি, লুটপাট, দোকান ভাঙচুর, দেখা যায় চাঁদা চাইছিল, চাঁদা দিতে চাইনি, এই জন্য তারা দোকান ভাঙচুর করেছে, যার ফলে এলাকার যারা সাধারণ জনগণ আছে তারা তাদেরকে ধরে উত্তম মাধ্যম দিয়েছে। উত্তম মাধ্যম দেওয়ার পরে ধরে রাখছিল, পরে পুলিশ এসে নিছে হয়তো বা। পুলিশের কাছে মুচলেকা দিয়ে অর্থাৎ লিখিত দিয়ে যে আমরা এই ধরনের অন্যায় আর করব না, আমাদেরকে ছেড়ে দেন বা আমাদের সন্তানরা এই ধরনের আর অন্যায় করবে না, এই মুচলেকা দিয়ে বা হয়তো বা দলের পক্ষ থেকে মুচলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নেওয়া হয়েছে সিরাজগঞ্জে। জানেন, এই সিরাজগঞ্জে নিরীহ পুলিশদেরকে থানার ভেতরে পুড়িয়ে মারা হয়েছিল। সিরাজগঞ্জে আমার জানা মতে কোনো ব্যক্তি নিহত হয়নি, মানে সাধারণ জনগণ বা বৈষম্য বিরোধী কোনো ছাত্রছাত্রীরা সিরাজগঞ্জে নিহত হয়নি। এরপরে আপনারা জানেন রংপুরে কি ঘটনা ঘটেছে। সারা বাংলাদেশে মানে একটা কি একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে যে কথা হলো সাদা সাস্তা আবার বলতেছে আপনারা বোঝেন না, জানেন না, সংগঠন চালাতে হলে আর টাকা পয়সা লাগে। তো সংগঠন চালাতে হলে টাকা পয়সা লাগে, তো এই টাকা পয়সা কি ওই ব্যবসায়ীরা তোমার বাপ না দাদা, যে তোমার বাপ দাদারা সেই সেই টাকাটা তোমার দিব? এরপরে ওই দোকানে আগে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, লুটতরাজ, ছিনতাইয়ের কথা উঠতো, এখন দেখি সেই পজিশন, সেই জায়গাটা সমন্বয়করা নিয়ে নিয়েছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, লুটতরাজ, দখল বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এইগুলো তারা চালাচ্ছে। কি লজ্জার বিষয় যে মুচলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসতে হয়েছে। তারা দোকান ভাঙচুর করছে, তারপরে লুটপাট করার চেষ্টা করতেছে। বাহ, ক্যারি অন, চালিয়ে যাও। এই তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটাই তো জাতি চাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।